তে বেআইনের কি অটটা দেন?
বেআইন কিউআর দিতাছি কারণ বেআইন এই যে লোন আমার কিউআর কোড। বেআইন
লঙ্গি তলে কে কিউআর কোড হ্যাঁ। বন্ধু মার সক্কা, বন্ধু মার সক্কা, দুমদারাকা মহিষ লাল লাল, বন্ধু মার সক্কা। এই বয়সের বিয়ায়ের জ্বলন্ত আগুন।
বেআইন ও বেআইন আইনে জামাতে তো পাঁচশো টাকা লইছেন করবো বেআইন, আমার দরকার হয়েছে দেনি।
আ আ আমার তান তো ক্যাশ নাই বিয়াই।
বেআইন আমি জানতাম আইনে বাহানা করবান, এলে গাছ ফুল ব্যবস্থা করে লইয়া হ্যাঁ আমি আইছি। হ্যাঁ আইনে ফোন পে মারি দেন, অসুবিধা নাই।
তে বিয়াইনের কি অটটা দেন?
বেআইন কিউআর দিতাছি কারণ বেআইন এই যে লোন আমার কিউআর কোড। বেআইন কিউআর মারিয়ে দেন, কিউআর মারিয়ে দেন।
বিয়াই আর হন লুঙ্গি খোলা অভ্যাস গেছে না রে। হ্যাঁ, এই লুঙ্গির তলা করে কিউআর কোড আনো লাগবো। হ্যাঁ, কিউআর কোড এই বানুন দা না। রাব্বুল কই গেল, কই গেল রে সেরা এটা? হ্যাঁ, আয়ো বাবা, দেহ নিয়ালা কারবারটা।
কিসে
বিয়াই আমার টান ছয়শো টাকা ফা। হ্যাঁ, ওখান কইতাছে দিবার লাগে, আমি কইছি ক্যাশ নাই গা, ফোন পে দিবার বাবা, তুমি লুঙ্গিটা খুললা দেখো। হ্যাঁ, লুঙ্গির ভিতরে হে হে দেখো, হ্যাঁ কিউআর কোড কই লাগাইছে।
তালই, এই তালই, তোর স্বভাব ভালো হইতো না। হ্যাঁ,
বাবা এই যে কিউআর কোড দেখাইলে কি অসুবিধা বাবা? আইনার মারে কিউআর কোড দেখাইতাম না তো কারে দেখাইয়াম বাবা?
তোর বউ নাই ফোন
এই যে বেন কোন কিউআরের কথা মেন ভাবতাছে উতরা বেড়া।
আরে তুমি দেখো, এই দেখো
শালা, এটা তো আইনা আত করে অনর হল হারম।
বাবা, না না, ইয়ার লগে কোনো রিস্তা নাই।
তোর
তুমি এই এই পয়সাটা খালি মাইরা দাও, ছয়শো টাকা তুমি দিয়া দাও, ভাই আনি বিচার বিয়া নিয়ে করবো, বুঝছো?
তোর স্বভাব জীবনে ভালো হইতো না। চুপ মানে
কেসে আমার জামাই কেসে
কেটছে জিগানে মতেন।
কেসে
কেরছে না তোমার জামাই হেন যে এত বালা, তুমি জানো না স্বভাব খারাপ জামাইটা লইয়া থাকো, ফাটা জামাইটা লইয়া এরম ফাড়া কে? হ্যাঁ, মাইসে বারে বারে হুঙ্গা হুঙ্গা জায়গা কে? হ্যাঁ, লঙ্গি তলে কে কিউআর কোড হ্যাঁ? আমাকে ছয়শো টাকা ফাইন না বিয়ার আগে।
হ্যাঁ
হ্যাঁ, আমার এনতে মিষ্টি মিষ্টি খা খেয়ে হ্যাঁ কো লাগতো না, আজকে ছয়শো টাকা চাইতাছে। পরে আমি দিবার লইছি, লঙ্গি খুলে কিউআর কোড করে দিছে। হ্যাঁ, লঙ্গি তলে কিউআর কোড রাখুন লাগে।
আচ্ছা মা, ওই কি আর কুড়াকে ওই লঙ্গি তলে রাখে গো?
ইয়ে আল্লাহ পুত্র বড়া, তোমার তালড়া যদি দিতে পারতেছো না তো আমার হাত মেরে দাও।
দেখছো কারবারটা বাবা? হ্যাঁ, জামাইয়েরা হে লঙ্গির তলে কিউআর কোড, বেডিয়ারা হে কাপড় তলে কিউআর কোড। এগর বিয়া দালটা তো বুঝলাম না।
এগর স্বভাব মানে ভালো হইছে না আর হইতো না। না
না না না, এগর টাহা মাপ আমরা বাড়ি করে আইবে না না খবিস বেটেন বেড়াই। হ্যাঁ, দুনুটা জামাই বউ এক চরিত্রর, দুনুটা জামাই বউ এক চরিত্রর। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তো তোমার লাগে লাইফ এসে না তে পারলে হলে ডাক্কে আনে ন খাসির মাংস।
শিশুকালের ভালোবাসা কি কর।
এই যে তুমি একটা বেশি খবিস, এই লঙ্গির তলে কেউ কেয়ার করতে হ্যাঁ?
এই হারাম যদি আমার জ্ঞান দিবার আছে, তুই কি আনসুলের তলে রাখস কিউআর কোড? এ পুত্রা বেটা একদম আনসুলের তলে দেখাইতাছে কিউআর কোড। যা হারাম যদি আমার দোষ দিবার আছে,
ও বিয়ানটা দেওয়ার ফলে লঙ্গি আঙ্গার আমি দেখাচ্ছি তাতালি গিয়ে।
যা তা লাগছে।